আসসালামু আলাইকুম। আজকে আমাদের কক্সবাজারের তৃতীয় দিন, তাই আজকে আমরা কক্সবাজার থেকে রওনা দিয়েছি মহেশখালীর উদ্দেশ্যে। কক্সবাজার থেকে মহেশখালী যেতে হলে ডলফিন মোড় থেকে অটো নিয়ে 6 নাম্বার ঘাট অর্থাৎ মহেশখালী যাওয়ার যে ঘাট রয়েছে সেই ঘাটে আসতে হবে। এখানে অটো ভাড়া বাবদ 150 টাকা নিয়ে থাকে। এই ঘাটের মধ্যে প্রচুর পরিমাণে স্পিডবোট এবং নৌকা রাখা থাকে, যারা এখান থেকে লোকজন নিয়ে মহেশখালী যেয়ে থাকে। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে থাকি, এখানে মহেশখালীর ভাড়া নির্ধারণ করেই নৌকা এবং স্পিডবোটে উঠবেন। আমরা এখান থেকে যাওয়ার সময় বড় নৌকা দিয়ে মহেশখালী গিয়েছি এবং নৌকা ভাড়া বাবদ 50 টাকা করে নিয়েছে এবং আসার সময় স্পিড বোটে চলে আসব। এতে যাওয়ার সময় যে জায়গাগুলো রয়েছে সেগুলো ভালোভাবে দেখা যাবে। এখানে জেলেদের নৌকা উপরে উঠিয়ে মেরামত করা হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মহিষ মুক্ত অবস্থায় ছেড়ে দেওয়া রয়েছে। আমাদের নৌকা যেহেতু আস্তে আস্তে যাচ্ছে, তাই দুই পাশের দৃশ্যগুলো আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি। মহেশখালী কি রয়েছে এবং যেতে আসতে কি পরিমাণ খরচ হয় সেগুলো আপনাদের মধ্যে আজকে তুলে ধরবো। নৌকা দিয়ে মহেশখালী যেতে আমাদের প্রায় 40 মিনিট সময় লেগেছে। মহেশখালী দুটি ঘাট রয়েছে, একটি হচ্ছে ট্যুরিস্ট ঘাট আর একটি হচ্ছে জনসাধারণের জন্য ঘাট। এটা হচ্ছে সেই ঘাট যেই ঘাটে জনসাধারণ মালামাল আনা নেওয়া করে থাকে এবং এই ঘাটটি হচ্ছে ট্যুরিস্ট ঘাট, অর্থাৎ এখানে ট্যুরিস্টরা এসে মহেশখালীর মধ্যে যে যে জায়গাগুলো রয়েছে সেগুলোর মধ্যে ঘুরে থাকে। আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলে থাকি, ট্যুরিস্ট ঘাটে প্রচুর পরিমাণে অটো দাঁড়িয়ে থাকে ট্যুরিস্টদেরকে ঘুরানোর জন্য, অর্থাৎ যে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে ঘুরানোর জন্য, এবং অল্প জায়গা ঘুরিয়ে প্রচুর পরিমাণে অর্থ নিয়ে থাকে। মহেশখালীতে বিভিন্ন ধরনের মন্দির রয়েছে। আমরা যেহেতু মন্দিরে যাই নাই, তাই মন্দির ব্যতীত যে জায়গাগুলো রয়েছে সেগুলো হেঁটে দেখার চেষ্টা করেছি। আমাদেরকে অটোতে ওঠার জন্য অটো ড্রাইভারগুলো অনেক রিকোয়েস্ট করেছিল, কিন্তু আমরা অটোতে উঠি নাই। হেঁটে হেঁটে যতটুকু দেখা যায় ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাওয়ার সময় একটা জেলেকে দেখলাম মাছ ধরেছে এবং তার সাথে কিছুক্ষণ কথা বললাম।
মামা আপনি কখন থেকে ধরতেছেন?
না বগুনে
বগুন কখন থেকে ধরতেছেন? বগুন
বগুটি আসত
ধরছেন কতক্ষণ ধরে? জাল দিয়া ধরছেন কি কখন?
হ্যাঁ
সকাল সকাল থেকে আজান দিতে?
বেরিয়ে আজান দে এই আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘুমাই
বিক্রি করবেন কোথায়?
কি বিক্রি হত কর দেনে।
বিক্রি করবেন কোথায়? না বিক্রি করবেন কোথায়? বিক্রি বিক্রি বেচবেন না?
হ্যাঁ হ্যাঁ বেশি।
কোথায় কোথায়?
মাছগুলো আমার খুব পছন্দ হয়েছিল। যেহেতু নিয়ে আসার মতো কোনো সিস্টেম নাই, তাই আমরা এখান থেকে চলে আসলাম। এখানে ছোট্ট একটি বাজার রয়েছে। এই বাজারে যেহেতু আমরা ডাব খাবো, তাই ডাবের কীরকম দাম এগুলো আপনাদের জানানোর চেষ্টা করব।
এই এগুলো এগুলো কত করে? এইগুলো আর ওই পাশে এগুলো, ওইগুলো 200, এগুলো 200, এগুলো 150।
এই জায়গাগুলোতে মানুষ প্রচুর পরিমাণে ধান আবাদ করে থাকে, পাশাপাশি পান চাষ করে থাকে। মহেশখালী পানের জন্য বিখ্যাত এবং রাস্তায় যাওয়ার পথে শুটকি মাছের দোকান দেখতে পেলাম। এখানে বিভিন্ন ধরনের শুটকি রয়েছে। মহেশখালী শুটকির জন্য বিখ্যাত। এখানের স্থানীয় জেলেরা সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে এসে শুটকি দিয়ে থাকে। আপনারা এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে পুরো জায়গাটার মধ্যে শুটকি দেওয়া রয়েছে। এখানে বিভিন্ন ধরনের মাছের শুটকি দেওয়া হয় এবং পরবর্তীতে স্থানীয় বাজার এবং কক্সবাজার সহ বিভিন্ন জায়গায় এই শুটকিগুলো বিক্রি করা হয়।
মহেশখালীর শুটকি পুরো বাংলাদেশে বিক্রি করা হয়। এই জায়গাটাতে যেহেতু প্রচুর পরিমাণের দুর্গন্ধ, তাই বেশিক্ষণ এই জায়গাটাতে থাকি নাই। এই নৌকাগুলো হচ্ছে জেলেদের নৌকা এবং এই নৌকাগুলো দিয়ে জেলেরা মাছ সমুদ্র থেকে মাছ ধরে থাকে। যেহেতু মহেশখালীর এরিয়াটা খুব বেশি বড় নয়, তাই আমরা ঘোরাঘুরি শেষ করে রওনা দিয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে। যেহেতু আসার সময় আমরা নৌকা দিয়ে এসেছি, তাই যাওয়ার সময় স্পিড বোট দিয়ে যাব। স্পিড বোটের ভাড়া আমাদের কাছ থেকে নিয়েছে পার পিস 100 টাকা করে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।